আজকে শিক্ষক দিবস উপলক্ষে একটা কবিতি কবিতা আবৃত্তি করে শোনাবে শর্মিষ্ঠা আচ্ছা আমি আজকে যে কবিতাটি বলতে চলেছি তার নাম হলো তোমার দুর্গা আমার দুর্গা কবি সুব্রত পাল একটু লাউডলি হ্যাঁ তোমার দুর্গা মহালয়ে ভোরে শরৎ মাখছে গায় আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মা তোমার দুর্গা অকাল বধন 108টা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ি তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘরদর ভাষা বাপ ভাঙা বন্যা তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা ইট বয়ে বই একে বাড়ির পুজো তোমার দুর্গা হুল্লোরে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো শপিং মলের কফির ধোয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহুজাতিকের বহুজন হিতায়চ আমার দুর্গা কালকে যেমন আর্থ অথৈচ তথৈ বছর তোমার দুর্গা ছবির ফ্রেমে শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আসায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধনুচি নাচের ঢ্যাংকুরাকুর ঢাকে আমার দুর্গা ঘুরেই মরছে দশচক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনানি কিছু নেই তোমার দুর্গা কুলুকুল নদী স্নেহের প্রথম পাট আমার দুর্গা নখের আচলে বয় শুকে কাঠ তোমার দুর্গা অস্ত্র সানায় সিংহ বাহিনীর রূপ আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চয় তোমার দুর্গা সুরের মাথা কাটে আমার দুর্গা auspasti <laughs> নিয়ে ধুকতে ধুকতে হাঁকে আমার দুর্গা কবে বলো হবে তো আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ করবে তোমার উৎসবে উৎসবে বাহ খুব সুন্দর